ধরুন আমি এই যে একটা অন বেকার বেড়াই নেই, পোলা গরুর উপর নির্ভর। অন পোলার বউরা ওই 10 টাকা 5 টাকা পোলা টেনতে চাই নিউল লাগবো, খাউন লাগবো। তে ওখান যদি আমি এটা করে যদি মাসে যদি আমি 1000 মুরগি পারলে যদি 20,000 টাকাও পাই, তাহলে আমার তো পোলার দিকে হাত বাড়াই লাগলো না। এই যে মুরগি নাই কদিন ধরে আমি কইতেছি পোলা পান আমার শরীর কুল বার হয়ে গেছে, আমি আটবার মানে ঠ্যাং অচল হয়ে যেতেছে গা, মুরগি এনে দিয়ে আসলে ঠিক আছে আন্টি, মুরগি না থাকলে আসলে সব খামারিরাই কয় মুরগি না থাকলে শরীর বার হয়ে যায়, আসলে সত্য কথা বার হয়ে যায়। মাজলা ফুলার আর কি চাকরি বাকরি করার নিয়ত নাই, বড় ফুলারে আনসার চাকরি লইছি, সুডা তো সুডুই, হ্যাঁ চাকরি লবার চাইলাম, হ্যাঁ না লইতো না, কয় আমি ব্যবসা করব। পরে ওর বাহে কয় তাহলে ফার্ম দিয়ে দিই করুক দিই। তো উর্দু করতে করতে ওর বাপ মরে গেছে স্ট্রোক করিয়া। পরে ওর বাপ মরার 3 মাস পরে ফার্ম হানচাইছে। পরে কয় না বাপের আশা করছি আমি অনেক এডি করি, পরে ফার্ম করছে, এইটা করছে আগে, পরে 1 বছর পরে আবার ওইটা করছে, এই ফিসারি মাছা করছে। আমরা এক চালান তুলছিলাম ডিলারির, প্রথম এক চালান ডিলারির লোকে করা তো জুত না, আর আমগর পোলা পানেও জুত বুঝে না, টেহা হ্যাঁ গো সাথে বাজা। প্রথমে এই করতো 1000 মুরগি না 27,000 টাকা কইছে, 27,000 পাবাই, 27,000 পাইছি তে বালা কথা দিয়ে দিন, 3 কিস্তি টাকা দিস ডিলারে ভেঙে ভেঙে 3 কিস্তি টাকা দিছে। পরে আমার এমনি চলতো না, একটা কাজীর কোম্পানি আছে, তে এই কোম্পানির মুরগির টেহা পয়সা লেনদেন বলে বালা, আমি এর লোকে যোগাযোগ করি, পরে ওর লোকে যোগাযোগ করলো, পরে ম্যানেজার আইলো, আইয়া দেখে যে এবার কাগজ পেপার করলো, আবার আমগর আমার অ্যাকাউন্ট আছিল আগের ইসলাম ব্যাংকে, পরে এই কাগজপত্র দিয়ে আমার নামে এই ঢুকলাম আর কি। প্রথম থেকে আমি গরু রাখতাম, 2টা করে ষাঁড় গরু রাখতাম প্রতি বছর। রেখে আমি পোলাপানও লেখাপড়া করাইছি, 8 কাঠা জমিন আমি কিনছি, তারপরে পোলাপানও মানুষ বানাইছি, বড় পোলার চাকরি দিছি, ফার্ম দেওয়ার পাশাপাশি গরু রাখছিলাম, 2টা ষাঁড় গরু আছিল আমার, 2.5 লাখ টাকা বেচছি। পরে এরপরে তো আমার একটু সমস্যা হয়ে গেছিল গা, গলি নাই, গোয়ালটা করার পাইছি না, এখন গরু কিনেছি না, যখন আবার গোয়াল করছি এই 3 বছর ধরে আমার গরু নাই, কিনবো এইবারে কিনবো যে গোয়াল ঘর তুলছি।